কোরবানি আল্লাহর নৈকট্য অর্জনের অন্যতম মাধ্যম। আল্লাহর জন্য পরিশুদ্ধ ও একনিষ্ঠ ইবাদত। ইবাদতে বিন্দুমাত্র সন্দেহ সংশয়ের স্থান নেই। কোনো রকম সন্দেহ সংশয় থাকলে কোরবানি হবে না। কোরবানি দেয়া সত্ত্বেও যাদের কোরবানি আদায় হবে না তারা হলো: ১. নিয়তে বিশুদ্ধতা না থাকলে। কোরবানি কবুল হওয়ার জন্য একনিষ্ঠতা তথা নিয়ত বিশুদ্ধতা থাকা জরুরি। কোরবানিতে কাউকে শরিক করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভালোভাবে জেনে বুঝে অংশীদার নির্বাচন করা। কারণ কোনো শরিকের নিয়ত গলদ হলে কারো কোরবানি অন্য শরিকদের কোরবানিও শুদ্ধ হবে না। কেননা আল্লাহর কাছে কোরবানির রক্ত, মাংস ও হাড় কিছুই পৌঁছায় না, বরং পৌঁছায় মানুষের নিয়ত তথা তাওয়াক। এই বিষয়টি আল্লাহ তাআলা এভাবে তুলে ধরেছেন। আল্লাহর কাছে কখনো গোলকের কোরবানির পশুর গোশত পৌঁছায় না এবং রক্তও পৌঁছায় না, বরং তার কাছে পৌঁছায় তোমাদের মানুষের অন্তরের তাওয়াক, সংশয়শীলতা। এভাবে তিনি এগুলোকে, কোরবানির পশুগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো এই জন্য যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। আর তুমি সুসংবাদ দাও সৎকর্মশীলদের। ২. কোরবানির পশুর পছন্দনীয় করলে। কোরবানি হবে শুধু আল্লাহর জন্য, লোক দেখানোর জন্য কিংবা সুনাম সুখ্যাতির জন্য নয়। মানুষকে দেখানোর জন্য বাজারের বড় বড় সুন্দর ও দামি পশুই জবাই করলে কোরবানি হবে না, বরং তাতে ইখলাস থাকতে হবে, তবেই কোরবানি কবুল হবে। কোরবানির পশু প্রদর্শনের ইচ্ছা থাকলে এ কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না।
কার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে তাও উঠে এসেছে কোরআনের বর্ণনায়। নিশ্চয়ই আল্লাহ তো মুত্তাকি, পরহেজগার ও সংযমীদের কোরবানি কবুল করে থাকেন। কোরআন সুন্নাহর বিধানের লঙ্ঘন হলে। আল্লাহ ও তাঁর রাসূলের বিধি-বিধান অনুসরণ করা ছাড়া কোনোভাবে কোরবানি কবুল হবে না। বিষয়টি আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, যে তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং তার প্রতিপালকের ইবাদতে কাউকে শরীক না করে। সুতরাং যারা কোরবানি করবেন, দিকনির্দেশনার প্রতি লক্ষ্য রাখার গুরুত্ব অপরিসীম। যারা শুধু বছর জুড়ে এ পশু জবাই করে গোশত খাওয়ানোর উদ্দেশ্যে কোরবানি দেয়, তাদের কোরবানিও গ্রহণযোগ্য হবে না। ৪. ভাগ বটোয়ারায় গরমিল হলে। কোরবানির পশুতে প্রত্যেকের অংশ সমান হতে হবে। কারও অংশ অন্যের অংশ থেকে কম হতে পারবে না। যেমন কারও আধা ভাগ, কারও দেড় ভাগ। এমন হলে কোনো শরিকের কোরবানি শুদ্ধ হবে না। উট, গরু, মহিষ ৭ ভাগে এবং সাতের কমে যেকোনো সংখ্যা, যেমন ২, ৩, ৪, ৫ ও ৬ ভাগে কোরবানি করা জায়েজ। উটের বয়স ৫ বছর হতে হবে। গরু ও মহিষের বয়স ২ বছর হতে হবে। ৫. গোশত খাওয়ার নিয়তে কোরবানি করলে। যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্য ছাড়া কোরবানি না করে শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি সহিহ হবে না। তাকে অংশীদার বানালে শরিকদের কোরবানিও কবুল হবে না। ৬. অবৈধ টাকার কোরবানি করলে। হারাম টাকা দিয়ে কেউ কোরবানি করলে তার কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কেননা আল্লাহ তাআলা পবিত্র, তিনি শুধু পবিত্রতাই গ্রহণ করেন।
তাছাড়া কোরআনের কারিমে হালাল সম্পদ থেকে ব্যয় করার নির্দেশ। হে ঈমানদারগণ, তোমরা ব্যয় করো তোমাদের অর্জিত হালাল সম্পদ থেকে। আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে একনিষ্ঠ নিয়ত ও কোরআন সুন্নতের বিধিবিধান মেনে তাঁরই সন্তুষ্টি ও ভালোবাসা অর্জনের জন্য কোরবানি করার তৌফিক দান করুন। আমিন।